অবশেষে নিজের বিয়ের গুঞ্জনে আনুষ্ঠানিক সিলমোহর দিলেন অভিনেতা ও গায়ক tahsan khan। কথা রেখে শনিবার সন্ধ্যায় স্ত্রী মেকওভার আর্টিস্ট rozaahmed-এর সঙ্গে তোলা একটি ছবি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করেন তাহসান। বিয়ে প্রসঙ্গে শনিবার সকালেই তাহসান জানিয়েছিলেন সন্ধ্যায় আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। সেই কথা অনুযায়ী এদিন সন্ধ্যায় গোলাপি রঙের শেরওয়ানিতে স্ত্রীর হাতে হাত রেখে তোলা একটি ছবি প্রকাশ করেছেন তিনি। স্ত্রীর সঙ্গে তোলা সেই ছবি প্রকাশ করে তাহসান লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। তাহসানের সেই ফেসবুক পোস্ট ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। মাত্র তেরো মিনিটে এক লাখ তিয়াত্তর হাজার রিয়াকশন পড়েছে তাহসানের স্ত্রীর সঙ্গে তোলা সেই ছবিতে। জানা গেছে, তাহসানের স্ত্রী rozaahmed New York University থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সের রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। রোজা একজন উদ্যোক্তা।